Hello everyone, good morning সবাইকে। কেমন আছো সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো। আমিও কিন্তু ভালো আছি। Tithi lifestyle একটি নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা আর আমার অনেক অনেক ভালোবাসা। আজকে দুই দিন হয়ে গেল যে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করি না কোনো রকমের, তার কারণ আছে, ভিডিওটা দেখতে থাকলে হয়তো তোমরা বুঝতে পারবে। আমার ঘরটা যেহেতু মাটির, দেখা গেলো আজকে আমি ঘরটা লেপলাম, কালকে এই ঘরটা যেন মাটি মাটি হয়ে যায়, কেমন যেন হয়ে যায় আর কি। মনে হয় যে প্রতিদিন লেপলে ভালো হয়, কিন্তু প্রতিদিন তো আর লেপা সম্ভব নয়। তো সেই জন্য অনেকের কাছে শুনেছি আর অনেককে দেখেছি যে সিমেন্ট দিয়ে মাটির ঘর লেপতে। তো এটাই এক্সপেরিমেন্টে আজকে আমি করতে চলেছি। এটা আমি কোনোদিনও করিনি, ফার্স্ট টাইম এক্সপেরিমেন্ট করব। তো তোমাদের সঙ্গেও শেয়ার করবো যে এই রেজাল্টটা কী হয়। তো চলো দেখা যাক। এই যে মাটির, এখানে আমি সিমেন্ট এনেছি দশ কেজি, আমার শাশুড়ি মাকে দিয়ে আনিয়েছি দোকান থেকে, এনে এখানে জলের মধ্যে গুলিয়ে নিয়েছি। একটু ঘন করে গুলেছি, পাতলা করে গুলালেও হয়, কিন্তু আমি যেহেতু একটু মানে একটু ঠিক চাইছি আর কি, একটু মানে বেশি দিন যেন টেকে, সেই জন্য একটু বেশি বেশি করে দিয়েছি। দেখার দেওয়ার পরে প্লাস্টিক দিয়ে বেঁধে হাতটাকে বেঁধে লেপে নিচ্ছি। তো দেখি এটা কতদিন আর কি লাস্টিং করে, তো তোমাদের সঙ্গে কিন্তু সেটা শেয়ার করব। ঘরের এক পাশটা আমার লেপা হয়ে গেছে, এখন আমি আর এক পাশটা লেপবো। তো দেখো কত সুন্দর লাগছে দেখতে, তাই না? তো জলটা একটু পাতলা পাতলা হয়ে গেছে দেখে আর একটু সিমেন্ট দিয়ে নিলাম। আর প্লাস্টিক আমার হাতে আর কি খাপ খাচ্ছিল না, প্লাস্টিক দেওয়ার পরেও হাতে জল ঢুকছিলো, তার জন্য আমি খুলে ফেলেছি। কিন্তু আমি যেহেতু ফার্স্ট টাইম আমি বুঝতে পারিনি যে হাতের দশা এরকম হয়ে যাবে, সেটা তোমরা দেখতে পারবে, ভিডিওতেও আছে আমার হাতের দশা কতটা খারাপ হয়ে গেছে। তোমরা যদি আমার এই ভিডিওটা দেখে কেউ মাটির ঘর লিপতে চাও তাহলে অবশ্যই গ্লাভস বা হাতে ভালো করে প্লাস্টিক বেঁধে নিয়ে তারপরে লেপবে, তাহলে হাতের কোনো সমস্যাই হবে না।
তোমাদেরকে যে বললাম আজকে দুই দিন হলো তোমাদের সঙ্গে কোনো রকম ভিডিও শেয়ার করতে পারছি না, এর কারণটা কি? এর কারণ হচ্ছে যেদিন আমি এই ভিডিওটা শ্যুট করেছি সেদিন রাত্রেবেলা আমি বিয়েবাড়ি গেছি। আর আমি রাত্রেবেলায় ভিডিওগুলো এডিট করি, মানে যেদিন শ্যুট করি সেদিনে আমি এডিট করি, তারপরের দিন পোস্ট করি। যেহেতু আমি রাত্রেবেলা সেদিন বিয়েবাড়ি গেছিলাম, মানে ভিডিওটা এডিট করার সময় পাইনি, তো সেই জন্য আর কি ভিডিওটা পোস্ট করতেও আমি পারিনি। আর এর আর আজকে যেহেতু আমি এডিট করতে করতে একদম রাত্রেবেলা এডিট করছি, তো এটা সেই জন্য আর কি দুই দিন হয়ে গেল। মানে বিয়ের দিন তো গেল গেলোই, সেদিন ভিডিও দিতে পারিনি। আর ভাব ভেবেছিলাম যে আজকে দেবো, যেদিন আমি আর কি ভিডিওটা এডিট করছি। তো আজকে যেহেতু আমি সারাদিনে এডিট করি না, রাত্রেবেলা এডিট করতে বসি, তাহলে কখন এডিট করবো কখন দেবো, সেই জন্য রাত্রেবেলা বসলাম। আর কালকে দেবো, মানে গতকালকে দেবো। সম্পূর্ণ ঘর কিন্তু আমার মোছা কমপ্লিট হয়ে গেল সিমেন্ট দিয়ে। আর দেখো আমার হাতের অবস্থাটা দেখো, যেহেতু আমি খালি হাতে করেছিলাম সেই জন্য তোমরা কিন্তু যদি কেউ করো আর কি, করতে বলছি না, যদি কেউ করো আর কি, তাহলে অবশ্যই গ্লাভস বা কোনো প্লাস্টিক দিয়ে হাতটাকে ভালো করে আগে জড়িয়ে নিয়ে তারপরে করবে। তো দেখো তারপরে আমি স্নান টান করে ঘরে এসেছি, আর একটু বস্তা পেতে দিয়েছি, মানে এখনও ভালোভাবে শুকায়নি। তো দেখো কত সুন্দর লাগছে দেখতে, মনে হচ্ছে যে কত সুন্দরভাবে লেপেছি। আর এটা কিন্তু প্রায় এক এক মাস চলে যাবে। আর এর উপরে যদি আবার এক মাস পরে যদি আবার একটু সিমেন্ট দিয়ে লেপি তাহলে পুরো এক থেকে দেড় বছর চলে যাবে, এক দেড় বছর এরকমই থেকে যাবে, মানে প্রায় মনে করো আধা মানে পাকা পাকা টাইপের একটু হয়ে গেছে। আর এই যে মানে মোছার লেপ মানে লেপেছি, যে লেপার যে দাগটা সেটা এক যাবে না, অত সহজে যাবে না। আর আমার এটাই চাই, সেই জন্য আমি এটা করে নিয়েছি। স্নান টান করে ঘরে এসেছি, এসে এখন যে টেবিল টেবিল সব উঠিয়েছিলাম সেগুলো আর কি এখন নামিয়ে নিচ্ছি, নিয়ে ভালো করে মুছে নিলাম। দেখি ওখানে অনেক ধুলো জমে আছে, সব কিছু ভালো করে মুছে টুছে নিয়ে এখন যেখানকার জিনিস সেখানে রেখে দিচ্ছি। টেবিলের টেবিলের মধ্যে রাখি একটু জরুরি কিছু জিনিস। আর এই প্লাস্টিকের মধ্যে আছে সব জুতো, মানে আমার জুতো, তোমাদের দাদাভাইয়ের জুতো, সব কিছু প্লাস্টিকে রেখেছি, কারণ যেহেতু প্রচণ্ড ধুলো সেজন্য জুতোর মধ্যে ধুলো লেগে যায়, সেজন্য আমি প্লাস্টিকের মধ্যে মুড়িয়ে মুড়িয়ে রাখি, তাহলে জুতো যেরকম জুতো সেরকমই থাকে।
যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা গান।
ঘরটাকে সিমেন্ট দিয়ে মোছার সময় আর কি গোদরেজের মধ্যে একটু লেগে গেছে, সেগুলো আর কি ভালো করে মুছে নিচ্ছি। আবার তার সঙ্গে তো ধুলো আছেই, তো সেটাই আর কি মুছে নিচ্ছি।
তো ড্রেসিং টেবিল, গোদরেজ টেবিল, হাবিজাবি সব কিছু মোছামুছি করে এখন বিছানাটা তুলতে এসেছি। এখনও বাসি বিছানা তোলাই হয়নি। তো এই বাসি বিছানাটা তোলার পরে কিন্তু আমার সমস্ত সংসারে কাজ বাজ কমপ্লিট। এখন আমি একটু রেস্ট নেবো আর কি। সারাদিন অনেক কাজ বাজ করেছি। সারাদিন বলতে এখন বাজে সকাল দশটা আর কি। এই দশটার মধ্যে সকাল সাতটার থেকে আর কি দশটা অবধি প্রচুর চাপ চলে। তো যাই হোক, সব কাজ শেষ, এখন আমি একটু রেস্ট নেব। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
আমি আমিতে ভাসিনি কোনোদিনও নীলে,
চলো টাটা আজকের মতো। আর এরকম ধরনের ভিডিও তোমাদের দেখতে কেমন লাগছে সেটাও কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, তাহলে আমি অবশ্যই এরকম ধরনের তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করব।
তুমি তোমার দু চোখে সেই নীল ছুঁলে। আমি আমিতে ভাসিনি কোনো দিনও নীলে, তুমি তোমার দু চোখে সেই নীল ছুঁলে। আজও আমার সারাটা নীল থাকে একা একা, সেই চিঠি না পড়া সুর আঁকা একা একা, ছুঁয়ে যায় তবু কখন এসে। যদি বলি সে সবই তোমারই, দু চোখে ভেসে যাওয়া নীল আমার। যদি বলি সে সবই তোমারই, দু চোখে ভেসে যাওয়া।